আসলে আজকে আমরা সমাজ কল্যাণ সমাজ সুরক্ষা দপ্তরে এসেছি ডেপুটেশন দিতে, যে আমাদের আমরা যে মোবাইলে এখন সমস্ত কাজকর্ম করি, মানে আমাদের কেন্দ্রগুলিতে আর কি, বাচ্চাদের ফেস ক্যাপচার, মাদের কেওয়াইসি সব কিছু আমরা মোবাইলের মাধ্যমে করি। কিন্তু আমাদেরকে যেদিন থেকে মোবাইল দেওয়া হয়েছে আমাদের মোবাইল বিল দেওয়া হচ্ছে দুশো টাকা করে, তাও বছরে একবার পাই আমরা। তো সেই হিসাবে আমরা আজকে দপ্তরকে মানে জানাতে এসেছি যে আমাদের মোবাইল রিচার্জ বিল যেন বৃদ্ধি করা হয় এবং প্রতি মাসে সেই মোবাইল রিচার্জের বিলের টাকা দেওয়া হয়, না হলে আমাদের পক্ষে সেই কাজ চালিয়ে নেওয়া অসম্ভব হয়ে পড়ছে। দ্বিতীয় হচ্ছে আমাদের যে এসএমপি চালায় আমাদের সেন্টারগুলিতে, সকালে মর্নিং স্ন্যাক্স, চিরা, ছোলা, সুজি, ডিম প্রত্যেক দিন আমাদের বাচ্চাদের খাওয়াতে হয় এবং টিএচআর হিসাবেও আমরা প্রতি মাসে গর্ভবতী মা, প্রসূতি মা তাদের দিয়ে থাকি। কিন্তু দেখা যাচ্ছে দীর্ঘদিন হয়ে গেছে আমাদের সেগুলি দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে না। বিশেষ করে ডিমের দাম আমরা সবাই জানি নয় টাকা পর্যন্ত হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের আমাদের ডিমের দাম দেওয়া হয় ছয় টাকা পঁচিশ পয়সা করে।
হ্যাঁ,
তো অঙ্গনওয়াড়ি দিদিমণিরা সর্বোচ্চ ত্রিপুরাতে বেতন পেয়ে থাকি, ভাতা, বেতন না সরি, আমরা ভাতা পাই প্রায় এগারো হাজার টাকার মতো, এর নিচেই সবাই। যারা দীর্ঘদিন পঁয়ত্রিশ বছর ছয়ত্রিশ বছর কাজ করছে তাদের অনারিয়াম প্রায় এগারো হাজার, আর প্রায় প্রায় যারা অনেক দিন ধরে চাকরি করছে তাদের অনারিয়াম প্রায় এগারো হাজার, বাকিরা আট হাজার, সাড়ে আট হাজার এরকম আমরা পাচ্ছি।
না না, দশ হাজার চারশো টাকা।
সেই টাকা দিয়ে আমাদের পক্ষে ঘর তো চালানো অনেক কষ্ট, আমরা সেন্টারই ঠিকমতো পরিচালনা করতে পারছি না। তাই দ্রব্যমূল্য যেন অতি সত্বর বৃদ্ধি করা হয় সেই জন্য আমরা ডাইরেক্টরের কাছে আজকে ডেপুটেশন দিতে এসেছি এবং আমাদের মোবাইল রিচার্জের বিল বৃদ্ধি করা এবং আমাদের যেসব দিদিমণিরা পেনশনে গেছে অবসরকালীন তারা তো খুব সামান্য টাকা পায়, সাড়ে সাতশো টাকা এবং পাঁচশো টাকা পায়, কিন্তু দেখা যাচ্ছে প্রতি মাসে তারা সেই টাকাটা পাচ্ছে না। কোনো কোনো মাসে পাচ্ছে, ছয় মাস পরে পাচ্ছে, এক বছর পরে পাচ্ছে। তো তারা সারা জীবন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কাটিয়ে এখন যদি বাড়িতে বসে সাড়ে সাতশো টাকাও ঠিক সময় মতো না পায় তাহলে তাদের কি অবস্থা সেটা আমরা সবাই মানে ভাবতে পারছি যে তাদের সেই দিকে লক্ষ্য রেখে আমরা ডাইরেক্টর মহাশয়ের কাছে আবেদন রেখেছি প্রতি মাসে যেন তাদের যে সাম্মানিক অবসরকালীন ভাতা পায়।